আজকে বানিয়ে দেখাচ্ছি ডিম আর ফুলকপি দিয়ে দুর্দান্ত একটা মজার ধরনের রেসিপি। অত্যন্ত টেস্টি হয় খেতে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে হোক বা রাতের বেলা রুটি লুচি পরোটার সাথে হোক, এই রেসিপিটা থাকলে কিন্তু খাবার জাস্ট জমে যাবে। তো কিভাবে বানাতে হবে চলুন ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 3টে ডিম নিয়েছি আর একটা বড় মিক্সিং বোল নিয়ে তার মধ্যে এক এক করে ডিমগুলোকে প্রথমে ভেঙে নেব। এদিকে দেখুন, একটা ছোট্ট প্লেটের মধ্যে আমি একটা ফুলকপির 4 ভাগের 1 ভাগ ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমি গ্রিট করে নেব আর তার জন্য ডিমের বাটিটা নিয়ে নিলাম। আর ডিমের বাটির ওপরে আমি একটা ছোট্ট গ্রিটার এভাবে ঠিক রেখে ফুলকপিটাকে গ্রিট করতে থাকবো। সমস্ত ফুলকপিটাকে আমি এভাবে গ্রিট করে নিচ্ছি। সমস্ত ফুলকপিটা গ্রিট করা হয়ে গেলে এই জিনিসটার মধ্যে আমি বেশ কিছু জিনিস অ্যাড করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কার কুচি। লঙ্কা কুচি এখানে আপনারা প্রয়োজন মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে 1/4 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা আমি বেটে নিয়েছি। আর সবার শেষে দিলাম এটা হচ্ছে আমচুর পাউডার। আমচুরটা না থাকলে আপনারা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা কিন্তু নেই না দিলেও। তো এই কটা জিনিস দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন, মেশানোর জন্য আমি একটা হ্যান্ড উইস্কার নিয়েছি আর তার সাহায্যে এভাবে খুব সুন্দরভাবে ডিমের মধ্যে সমস্ত জিনিসগুলোকে মিশিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে মেশানো হবে ততটাই কিন্তু সুন্দরভাবে রেসিপিটা তৈরি করা সম্ভব হবে। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি সরাসরি কড়াইয়ের কাছে চলে যাচ্ছি। কড়াইয়ের এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর তার মধ্যে 1 চামচ মতো সর্ষে তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে আমি ডিম আর ফুলকপির ব্যাটারটা এভাবে দিয়ে দেব। ভালোভাবে দিয়ে দিয়ে আমি চারদিকে একটু সমান করে ছড়িয়ে দেবো জিনিসটাকে। ভালোভাবে ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। এবার চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেব আর 5 মিনিট পরে ফিরে আসছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে 5 মিনিট আমি কুক করে নিয়েছি। আর এই পিঠটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। বেশিক্ষণ কিন্তু রেখে দিলে তলার পিঠটা ধরে যাবে, সেক্ষেত্রে কিন্তু তেতো হয়ে যাবে জিনিসটা, খেতে ভালো লাগবে না। এবার আমরা উল্টিয়ে নেব আর তার জন্য থালার সাহায্যে এভাবে ঠিক উল্টিয়ে নিলাম। তো দেখুন এভাবে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু অনেস্টলি বলছি এই জিনিসটা কিন্তু একটু ধরে গেছে। এই ধরে যাওয়াটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেই কারণে চেষ্টা করবেন যাতে ধরে না যায়। এবার দেখুন আমি কড়াইতে আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি আর তার উপরে আমি অন্য পিঠটাও ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি ঠিক এইভাবে প্লেটের গা দিয়ে এভাবে নামিয়ে দেব। তো দুটো পিঠই কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে জিনিসটাকে নামিয়ে নেব। তো ঠিক এভাবে আমি প্যানটাকে কাত করলেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে প্লেটের ওপরে নামানো হয়ে যাবে। যারা ফ্রাই প্যান ব্যবহার করবেন না তারা কিন্তু কড়াইতেও সেম পদ্ধতিতে জিনিসটাকে রেডি করে নিতে পারেন। ঠান্ডা করে নিয়ে একটা ছুরির সাহায্যে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। বড় বা ছোট, যে যেমন মানে যতটা বড় বা ছোট রাখতে চান সেই অনুযায়ী কেটে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো পিঠই বেশি পুড়ে না যায়। একদম পারফেক্টভাবে জাস্ট জমে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে। পুড়ে গেলে জিনিসটা কিন্তু তেতো লাগবে খেতে, একদমই ভালো লাগবে না। তো সে কারণে যাতে না পড়ে সেটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার আমি একটা কড়াই রেডি করে নিয়ে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর সর্ষের তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দেওয়ার পরে সাথে সাথেই আমি আলু অ্যাড করে দিচ্ছি। একটু বড় বড় করে দুটো আলু আমি কেটে নিয়েছি, সে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আজকের রেসিপিতে একটু আলু দিলে রেসিপিটার টেস্ট কিন্তু অসাধারণ আসবে। তো অবশ্যই কিন্তু আলুর ব্যবহার করতে হবে। আলুটাকে হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এরপর যে এসে আমি আলুটাকে নামিয়ে নিচ্ছি। আলু ভাজার পরে যে তেলটা অবশিষ্ট আছে তারপরে আরও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে হালকা একটু গরম হয়ে গেলে তাতে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাদা গোটা জিরে এখানে আমি ফোড়নে দিচ্ছি। জিরেটা একটু হালকা করে ভেজে নিয়ে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা দিলে খুব সুন্দর একটা মিষ্টি ফ্লেভার আসে। একই সাথে একটা তেজপাতাও আমি ফোড়নে অ্যাড করে দিলাম। জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কাটাকে হালকা হাতে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দেখুন একটা পেঁয়াজ আমি ভালো করে বেটে নিয়েছি মিক্সিং জারে, সে পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। যারা মিক্সিং জার ব্যবহার করবেন না তারা কিন্তু পেঁয়াজটাকে এখানে গ্রিট করেও দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু বাটার মতো কাজ করবে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু প্রয়োজন নেই।
পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে তারপরে আমি টমেটো বাটা অ্যাড করে দিচ্ছি। এখানে একটা টমেটো আমি বেটে নিয়েছি, যারা মিক্সিং জারে বাটতে চান না তারা গ্রিট করে দিতে পারেন। পেঁয়াজ এবং টমেটোটাকে হালকা করে আমরা ভেজে নেব। পেঁয়াজ এবং টমেটোটা বেশ শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমরা আদা বাটা এবং বেশ কিছুটা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। আদা আর রসুনটা আমি শিলনোড়াতে কিন্তু বেটে নিয়েছি। এই দুটো জিনিস দেওয়ার পরে একটু জল দিয়ে আমি জিনিসটাকে একটু ভেজে নেব, কারণ আদা রসুনের যে কাঁচা গন্ধটা সেটা যাতে চলে যায়, তার জন্য কিন্তু একটু হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তার সাথে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, একই সাথে আমি খুবই সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার পরে আরও একটু জল অ্যাড করে দেবো, দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা তেল ছাড়া পর্যন্ত খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। তো এরপরে আমি এর মধ্যে আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর আলুটাকে দেওয়ার পরে জল দিয়ে আমরা এভাবে জিনিসটাকে জল দিয়ে দেবো। তো মশলাটা কিন্তু অবশ্যই তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। জল দিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে প্রায় হাফ গ্লাস মতো জল কিন্তু আমি ব্যবহার করেছি। আজকের রেসিপিটা খুব বেশি গামাখা হবে না, আবার খুব বেশি ঝোলঝোলও হবে না। তো ঝোলটা ফুটে ওঠার পরে এখানে ফুলকপি আর আলুর যে বড়াটা আমরা বানিয়েছিলাম সেটা এখানে দিয়ে দেব। তো সম্পূর্ণ আগে বড়াগুলোকে দিয়ে নিই। ফুলকপি আলুর যে বড়াটা সেটা দেওয়ার পরে আমরা ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট ধরে আমি হাই ফ্লেমে কুক করে নিয়েছি চাপা দিয়ে। তারপরে ঢাকনা সরিয়ে আমি এখানে ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। এবার যে জিনিসগুলো আমি দিচ্ছি সেগুলো কিন্তু অবশ্যই টেস্টের ব্যালেন্সের জন্য দিতে হবে। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এর মধ্যে আমি সামান্য একটুখানি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলে কিন্তু হচ্ছে। 1/4 টেবিল স্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে এখানে আমি নুনটা চেক করে দেখলাম একটু কম হয়েছে, তো সে কারণে একটু নুন অ্যাড করে দেবো। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম আর 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম। তো আপনারা চাইলে রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু আজকের রেসিপিটা খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।